সবাইকে শুভেচ্ছা আমাদের একটা নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো মেশিন, তার মধ্যে আমাদের এই মেশিনটা এখন ডেলিভারি হয়ে যাচ্ছে। এটা আমাদের যাচ্ছে যে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা। আর এই মেশিনটা হচ্ছে আমাদের সাইজ হচ্ছে আপনার ছয়শো ডিমের, হাঁস মুরগি ছয়শো, কোয়েল পাখি আঠারোশো। এখানে আমরা সেটার হেসার উভয় আছে এখানে আমাদের। আহ, তো আমরা একটু মেশিনের ভিতরটা একটু দেখাই আপনাদেরকে। এই ভাই আমাদের কাছে প্যাকেজ হিসেবে নিচ্ছে। এখানে আমাদের হলো হাঁস মুরগির জন্য ট্রে এবং কি আপনার হলো কোয়েলের জন্য ট্রে, আমরা এখানে এক্সট্রা ট্রে দিয়ে দিছি। এর ভিতরে এক্সট্রা ট্রে আছে বারোটা, আর এখানে আছে আপনার হাঁস মুরগির জন্য হলো চারটা। আর এই প্যাকেজ উনি খরচা সহ উনি প্যাকেজ হিসাবে নিচ্ছে। আমাদের এই প্যাকেজটা হচ্ছে বিশ হাজার টাকা, টোটাল প্যাকেজ বিশ হাজার, কুরিয়ার খরচা এবং কি আপনার এক্সট্রা ট্রে বাকি ট্রে যে দিছি সম্পূর্ণ ওই তার মাঝে বিশ হাজার টাকার মাঝে এটা একটা প্যাকেজ, ঠিক আছে। আপনারা চাইলে এইভাবে আপনারা নিতে পারেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মেশিনটা বলতো এটা যদিও পার্সেল হয়ে যাবে, আমরা একটু লাইন লাইন দিয়ে দেখাই। এই দেখতে পাচ্ছেন আমরা এখানে লাইন দিলাম। এই যে আমাদের এই মেশিনটা, আর এই হলো ফ্যান। আর আমাদের এই মেশিনটা অনেক ইউনিক ভাবে আমরা একটু ডেকোরেশনটা করার চেষ্টা করি, হ্যাঁ। আর ফ্রেমগুলো কালার করে দিই, আর সম্পূর্ণ এবং double circuit, double circuit controller use করি, যেটা কন্ট্রোলার জগতে অনেক উন্নতম কন্ট্রোলার, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্যান। আর আমরা এই যে জারগুলো দেখতে পাচ্ছেন, এই জারগুলো পর্যন্ত আমরা ভালো কোম্পানি দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার ওয়াটার কন্ট্রোলার দেওয়া আছে। এটা আপনার নির্দিষ্ট পানি, যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি নিয়ে এটা অফ হয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের এই যে এটা টার্নিং ব্যবস্থা আছে অনেক সুন্দর, এটা নির্দিষ্ট সময় এটা টার্নিং করবে। দেখতে পাচ্ছেন এটা টার্নিং হচ্ছে। করে দাও। এটা দেখতে পাচ্ছেন যে টার্নিং হচ্ছে আমাদের ট্রেটা, এই যে টার্নিং, এটা অটোমেটিক টার্নিং হবে নির্দিষ্ট সময় ওর যখন প্রয়োজন। আমরা এক ঘন্টা সেট করে দিছি, এক ঘন্টা অবধি, এক ঘন্টা পর পর এটা টার্নিং হবে, হ্যাঁ। তো আপনাদের এই ধরনের মেশিন যদি আপনার কারোর প্রয়োজন হয়ে থাকে, সেটার হেসার একসাথে এবং কি সেটার বা হেসার আলাদা আলাদা, ঠিক আছে, আমরা সেটা করে থাকি। আপনারা ফোন দিবেন, কল করবেন, জানাবেন যে আপনাদের কি ধরনের মেশিন প্রয়োজন, কি সাইজ প্রয়োজন, ঠিক আছে। আর আপনাদের বলে রাখি যে আমাদের যদি কারো মেশিন প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে শান্ত ইনকিউবেটর ঠাকুরগাঁও, আমাদের স্থান হচ্ছে আকচা ডাক্তারপাড়া, লোকায়নের পাশে, ঠাকুরগাঁও সদরে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven three seven four two triple four zero. ধন্যবাদ, ভালো থাকবেন।